গুঞ্জন হলেও সত্যি, dilip ghosh নাকি এবার bjp ছেড়ে তৃণমূলে আসতে চলেছেন। সত্যি কি dilip ghosh এবার bjp ছেড়ে তৃণমূলে আসতে চলেছেন? কান পাতলেই শোনা যাচ্ছে যে dilip ghosh নাকি এবার bjp ছেড়ে তৃণমূলে আসতে চলেছেন। dilip ghosh কি সত্যিই bjp ছেড়ে তৃণমূলে আসতে চলেছেন? এটা জল্পনা নাকি সত্যি? সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। dilip ghosh কে? dilip ghosh dilip ghosh হচ্ছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। তিনি শুধু বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি নয়, তিনি বিজেপির প্রাক্তন সাংসদও বটে। তিনি মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হয়েছিলেন। এছাড়াও তিনি দীর্ঘদিন বিজেপির রাজ্য সভাপতিও ছিলেন। সামনেই দু হাজার ছাব্বিশ সালে হতে চলেছে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনের আগেই সমস্ত দল তারা নিজের মতো করে গুটি সাজাচ্ছে। বিভিন্ন দল তারা তাদের মতো করে মাঠে ময়দানে নেমে পড়েছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে জয়লাভ করার জন্য। আর এই দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে চারিদিকে গুঞ্জন ছড়াচ্ছে যে dilip ghosh নাকি এবার bjp ছেড়ে আসতে চলেছেন তৃণমূলে। অনেকে মতামত যে dilip ghosh নাকি ইতিমধ্যেই তৃণমূলে আসার জন্য আলোচনাও শুরু করে দিয়েছেন। তিনি নাকি আর বিজেপিতে থাকবেন না, এবার তৃণমূলে জয়েন জয়েন করতে চলেছেন। খুব শীঘ্রই তৃণমূলে তিনি আসতে চলেছেন। দু হাজার ছাব্বিশ সালের আগে বড় চমক দেখতে চলেছে পশ্চিমবঙ্গ তথা দেশের সাধারণ মানুষ, যিনি দীর্ঘদিন বিজেপির রাজ্য সভাপতি ছিলেন, এছাড়াও বিজেপির সাংসদ ছিলেন। কিছুদিন ধরে তিনি bjp থেকে দূরত্ব নিয়ে চলছেন, bjp থেকে একটু দূরে দূরে থাকছেন। বিভিন্ন সভামঞ্চেও তাকে আমন্ত্রণ জানানো হচ্ছে না। কিছুদিন আগে আপনারা জানেন যে বিজেপির নতুন রাজ্য সভাপতি নির্বাচন হয়েছেন, যেখানে শমীক ভট্টাচার্য নতুন রাজ্য সভাপতি হয়েছেন। সেখানেও নাকি দিলীপ ঘোষকে ডাকা হয়নি, অর্থাৎ সেখানেও নাকি dilip ghosh ডাক পাননি। এমনকি কিছুদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে জনসভা করেছেন, সেখানেও নাকি দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হয়নি।
বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে dilip ghosh আর বিজেপিতে থাকতে চাইছেন না। এরকমই জল্পনা তৈরি হয়েছে যে dilip ghosh এবার তৃণমূলে আসতে চলেছেন। এখন দেখার যে তিনি সত্যি কি তৃণমূলে জয়েন করেন নাকি বিজেপি থাকেন। তবুও চারিদিকে জল্পনা ছড়াচ্ছে যে dilip ghosh এবার তৃণমূলেই আসতে চলেছেন। যদি তিনি তৃণমূলে আসেন তাহলে অবশ্যই এটি নতুন রাজনৈতিক ভবিষ্যৎ তৈরি হতে চলেছে। রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হবে পশ্চিমবঙ্গে যে দীর্ঘদিনের দাপুটে বিজেপি নেতা এবার আসতে চলেছেন তৃণমূলে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।